রাম মন্দির হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায় নির্মাণাধীন একটি হিন্দু মন্দির। এটি রাম জন্মভূমিতে অবস্থিত, যা হিন্দু ধর্মবিশ্বাসীদের মতে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা রামের জন্মস্থান। স্থানটিতে খ্রিস্টীয় ১৬তম শতাব্দীতে একটি বিদ্যমান অ ইসলামিক কাঠামো ধ্বংস করে বাবরি মসজিদ নির্মিত হয়েছিল। রাম ও সীতার মূর্তি ১৯৪৯ খ্রিস্টাব্দে মসজিদে স্থাপন করা হয়েছিল। মসজিদটি ১৯৯২ খ্রিস্টাব্দে আক্রমণ করে ভেঙে ফেলা হয়। ভারতের সুপ্রিম কোর্ট ২০১৯ খ্রিস্টাব্দে একটি রায় প্রদান করেছিল। রায় বিতর্কিত জমিটি মন্দির নির্মাণের জন্য হিন্দুদের দেওয়া হয়, যেখানে মুসলমানদের মসজিদ নির্মাণের জন্য অন্যত্র জমি দেওয়ার কথা বলা হয়। আদালত ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের একটি প্রতিবেদনকে প্রমাণ হিসাবে উল্লেখ করেছিল, ভেঙে ফেলা বাবরি মসজিদের নিচে একটি স্থাপনা উপস্থিতি নির্দেশ করে, যা অ ইসলামিক স্থাপনা বলে প্রমাণিত হয়েছে। যাই হোক, ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের দাবিগুলো সমালোচকদের দ্বারা পরস্পর বিরোধী, সন্দেহজনক ও জাতীয়তাবাদী কারসাজির ফলাফল হিসাবে ব্যাপকভাবে বিতর্কিত হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০২০ খ্রিস্টাব্দে ৫ই আগস্ট রাম মন্দির নির্মাণের সূচনার জন্য ভূমিপূজন করেছিলেন। মন্দিরটি বর্তমানে নির্মাণাধীন শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র দ্বারা তত্ত্বাবধান করা হচ্ছে। মন্দির উদ্বোধনের তারিখ হিসাবে ২০২৪ খ্রিস্টাব্দের ২২শে জানুয়ারি নির্ধারিত হয়েছে। মন্দির চত্বরে সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মার মন্দির অন্তর্ভুক্ত থাকবে। অনুদানের অপব্যবহার, প্রধান আন্দোলন কর্মীদের প্রাধান্য গৌণকরণ এবং বিজেপি দ্বারা মন্দিরের রাজনীতিকরণের কারণে মন্দিরটি বেশ কয়েকবার বিতর্কের জন্ম দিয়েছে। বাবর ১৬তম শতাব্দীতে উত্তর ভারত জুড়ে মন্দির আক্রমণের ধারাবাহিকতায় মন্দিরটি আক্রমণ করে এবং ধ্বংস করে। পরবর্তীতে মুঘলরা বাবরি মসজিদ নামে একটি মসজিদ নির্মাণ করেছিল, যা রাম জন্মভূমি তথা রামের জন্মস্থান বলে মনে করা হয়। জেসুইট ধর্মপ্রচারক জোসেফ টাইফেনথালার দ্বারা রচিত ল্যাতিন বই ডেসক্রিপটিও ইন্ডিয়াতে মসজিদটির প্রথমত উল্লেখ ১৭৬৭ খ্রিস্টাব্দে খুঁজে পাওয়া যেতে পারে। তার মতে রামকোট মন্দির ধ্বংস করে মসজিদটি তৈরি করা হয়েছিল। বিশ্বাস করা হয় অযোধ্যায় রামের দুর্গ ও বেদি ছিল, যেখানে রামের জন্মস্থান অবস্থিত। রাম ও সীতার মূর্তি ১৯৪৯ খ্রিস্টাব্দের ২২-২৩শে ডিসেম্বর রাতে বাবরি মসজিদের ভিতরে স্থাপন করা হয়েছিল এবং পরের দিন থেকে ভক্তরা ভিড় জমাতে শুরু করে।
1980-র দশকে হিন্দু জাতীয়তাবাদী পরিবার সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ হিন্দুদের জন্য জায়গাটি পুনরুদ্ধার করার জন্য এই স্থানে শিশু রাম নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য একটি নূতন আন্দোলনের শুরু করে। 1989 সালের নভেম্বরে ভিএইচপি বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে একটি মন্দিরের ভিত্তি স্থাপন করে। 6 ডিসেম্বর 1992-এ ভিএইচপি ও ভারতীয় জনতা পার্টি 1,50,000 স্বেচ্ছাসেবকদের সাথে যুক্ত হয়ে একটি সমাবেশের আয়োজন করে, যারা কর সেবক নামে পরিচিত। সমাবেশটি হিংসাত্মক হয়ে ওঠে ও জনতা নিরাপত্তা বাহিনীকে অভিভূত করে এবং মসজিদটি ভেঙে ফেলে। ধ্বংসের ফলে ভারতের হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে বেশ কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার ফলে কমপক্ষে 2000 লোক মারা যায় এবং সমগ্র ভারতীয় উপমহাদেশে দাঙ্গার সূত্রপাত ঘটে। মসজিদ ধ্বংসের একদিন পর 7 ডিসেম্বর 1992 তারিখে the new York Times প্রতিবেদন দেয় যে পাকিস্তান জুড়ে 30টিরও বেশি হিন্দু মন্দিরে হামলা করা হয়, কিছুতে আগুন দেওয়া হয় এবং একটি ভেঙে ফেলা হয়। পাকিস্তান সরকার একদিনের প্রতিবাদে স্কুল ও অফিস বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের হিন্দু মন্দিরেও হামলা হয়। বাবরি মসজিদের প্রতিশোধের সময় এই হিন্দু মন্দিরগুলোর মধ্যে কিছু আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। 5ই জুলাই 2005 তারিখে ভারতের অযোধ্যায় ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের স্থানে অস্থায়ী রাম মন্দিরে 5 জন সন্ত্রাসী হামলা চালায়। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বলের সাথে পরবর্তী বন্দুকযুদ্ধে 5 জনই গুলিবিদ্ধ হয়ে মারা যায়, যখন গ্রেনেড হামলায় একজন বেসামরিক লোক মারা যায়, যেটি আক্রমণকারীরা ঘেরা প্রাচীর লঙ্ঘন করার জন্য শুরু করেছিল। সিআরপিএফের 3 জনের হতাহতের জন্য দায়ী ছিল, যাদের মধ্যে দুজন একাধিক গুলির আঘাতে গুরুতর আহত হয়। ভারতীয় প্রত্নতত্ত্ব সর্বেক্ষণ দ্বারা 1978 ও 2003 সালের প্রত্নতাত্ত্বিক খননে প্রমাণ পাওয়া গেছে যে এই স্থানে হিন্দু মন্দিরের অবশেষ বিদ্যমান আছে। প্রত্নতাত্ত্বিক কে কে মোহাম্মদ অনুসন্ধানগুলো অবমূল্যায়ন করার জন্য অনেক ইতিহাসবিদকে অভিযুক্ত করেছেন। বছরের পর বছর ধরে বিভিন্ন শিরোনাম ও আইনি বিরোধ সংগঠিত হয়েছে, যেমন অযোধ্যা অধ্যাদেশ 1993-এ কিছু নির্দিষ্ট এলাকা অধিগ্রহণ, অযোধ্যা বিরোধে 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ের পরেই সিদ্ধান্ত নেওয়া হয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটি ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে। ট্রাস্টটি অবশেষে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র নামে সংগঠিত হয়েছিল। শহর থেকে বেশ কিছু দূরে ধন্নিপুর গ্রামে 22টি মসজিদের জন্য 5 একর জমি বরাদ্দ করা হয়েছিল। 5ই ফেব্রুয়ারি 2020 সংসদে ঘোষণা করা হয়েছিল যে নরেন্দ্র মোদী সরকার মন্দির নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। বিষ্ণুর অবতার রামের শিশুরূপ রামলালা বিরাজমান মন্দিরের প্রধান দেবতা।
রামলালার পোশাক সেলাই করেন দর্জি ভগবত প্রসাদ ও শঙ্করলাল। শঙ্করলাল রামের প্রতিমা চতুর্থ প্রজন্মের দর্জি। রামলালা 1989 সাল থেকে বিতর্কিত স্থান নিয়ে আদালতের মামলায় একজন মামলাকারী ছিলেন। আইন দ্বারা তাকে বিচারবাদী ব্যক্তি হিসাবে বিবেচনা করা হয়। তার প্রতিনিধিত্ব করেছিলেন একজন ঊর্ধ্বতন ভিএইচপি নেতা ত্রিলোকীনাথ পাণ্ডে, যিনি রামলালার পরবর্তী মানব বন্ধু হিসাবে বিবেচিত হন। মন্দির ট্রাস্টের মতে চূড়ান্ত নীল নকশায় মন্দির চত্বরে সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু, ব্রহ্মাকে উৎসর্গ করা মন্দিরগুলো অন্তর্ভুক্ত রয়েছে। রাম মন্দিরের মূল নকশাটি 1988 সালে আহমেদাবাদের সোমপুরা পরিবার তৈরি করেছিল। সোমপুরা পরিবার সোমনাথ মন্দির সহ কমপক্ষে 15 প্রজন্ম ধরে সারা বিশ্বে 100টিরও বেশি মন্দিরের নকশা তৈরি করেছে। মন্দিরের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা, তাকে তার দুই ছেলে স্থপতি নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা যারা নকশায় সাহায্য করেছে। মূল নকশা পরিবর্তন করে তৈরি একটি নতুন নকশা 2020 সালে সোমপুরা পরিবার বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী তৈরি করে। মন্দিরটি হবে 235 ফুট চওড়া, 360 ফুট লম্বা ও 161 ফুট উঁচু। একবার সম্পূর্ণ হলে মন্দির কমপ্লেক্সটি হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এটি উত্তর ভারতীয় হিন্দু মন্দির স্থাপত্যের গুজরা চৌলুক্য শৈলীতে নকশা করা হয়েছে। 2019 সালে প্রয়াগ কুম্ভ মেলার সময় প্রস্তাবিত মন্দিরের একটি মডেল প্রদর্শন করা হয়েছিল।